তারপর আরশাদ মাদানী সাব দামাত বারাকাতুহুম যখন বাংলাদেশে আসলেন সে ফেব্রুয়ারি মাসে, স্পষ্টভাবে তিনি কথা বলে দিয়ে গেলেন যে দোনো হক পর হ্যায়, দোনো দলই হকের উপরে আছে, আমরা কোনো পক্ষের প্রতিনিধিত্ব করি না, দেওবন্দ উভয় পক্ষকে হক মনে করে, উভয়ই দেওবন্দে যান, দেওবন্দের ওলামায়ে কেরামও উভয়ের কাছে আসেন। এরপর গত মাসে মদিনা মুনাওয়ারাতে বসে তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম হযরতজিকে সামনে বসিয়ে স্পষ্ট করে বলছেন যে আমি সকল ওলামায়ে কেরাম এবং দাওয়াত ও তাবলীগের সাথীদের নিকট এই বিনীত আরজ করছি, তাবলীগ জামাতের উভয় হকের উপরে আছে, আপনারা এমনভাবে আমল করেন যেভাবে হানাফি এবং শাফি মাযহাব উভয় আমল করছে, কেউ কাউকে বাধা দিচ্ছেন, উভয় হক, আপনারা এমনভাবে চলেন। এই কথার পর আর কি বলার থাকে? বাংলাদেশে এই মুহূর্তে সফররত ইলিয়াস গুম্মান দামাত বারাকাতুহুম, ওনাকে আমরা অনুরোধ জানিয়েছি যে আপনি কাকরাইলে গিয়ে এই কথাটা পৌঁছে দিন যে ইন্ডিয়াতে কোনো সমস্যা নেই, ওলামায়ে কেরাম উভয়কে নিয়ে চলছেন, পাকিস্তানে চলছেন, বাংলাদেশে কেন আপনারা এই দ্বন্দ্ব বিভাজনকে এখনো জিইয়ে রাখছেন? আসুন সমাধান করি। সম্ভবত ইলিয়াস গুম্মান দামাত বারাকাতুহুম আজকে গিয়েছিলেন অথবা যাবেন। এভাবে আমরা বিশ্ববরেণ্য ওলামায়ে কেরামের আহ্বানের পর আমাদের পক্ষ থেকে আমরা আহ্বান জানিয়েছি, সারা দেশে খোলা চিঠি দিয়েছি, নিজেদেরকে ছোট করে বিনয়ের সাথে দুপক্ষকে এক টেবিলে বসার জন্য আমরা আবদার জানিয়েছি। এরপর দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের কাছে হাত জোর করে অনুরোধ করেছি, উভয়কে নিয়ে বসুন, আপনারা মধ্যস্থতা করুন। এই ধরনের চিঠি চালাচালি এবং দৌড়ঝাঁপ যখন আলো এবং সম্ভাবনার মুখ দেখল না, তখন আমরা